So, hi, this is Mimi Chakraborty and I'm super excited uh, as K K R storms their way to the finals. And uh, yes, all the best, all the very best to the Warriors, to the men in purple, and I'm sure.
ভাবিনি আমার এবং শাকিব খানের গানে এত ভালোবাসা পাব। তুফান সিনেমার আইটেম সং রিলিজের পর লাইভে এসে এভাবেই শাকিব খানের ফ্যানদের প্রতি কৃতজ্ঞতা জানালো তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী। দর্শক, পঁচিশে মে সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত প্রশংসিত সিনেমা তুফানের প্রথম আইটেম গানের ট্রেলার প্রকাশ পায়। ট্রেলারটি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়াতে আলোচনা প্রশংসার সেন্সেশনে পরিণত হয়। মাত্র এক ঘন্টার ভিতর এক মিলিয়ন ভিউ ক্রস করে ফেলে গানের ট্রেলারটি। এরই মধ্যে সেই গানের নায়িকা মিমি চক্রবর্তী ইনস্টাগ্রামে তার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও বার্তার মাধ্যমে বাংলাদেশের সকল সাকিবিয়ান ফ্যানদের প্রতি কৃতজ্ঞতা বার্তা দিয়েছেন। সেই ভিডিওতে মিমি চক্রবর্তী বলেন, ভাবিনি সুপারস্টার শাকিব খান এত সুন্দর, তার সাথে আমি এটাও কল্পনা করিনি তার স্টারডাম যে এত মারাত্মক লেভেলের। আমাদের গানের ট্রেলার রিলিজের পর সকল শাকিব ফ্যানদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। সবার প্রতি কৃতজ্ঞতা আদায় করছি। এভাবেই আমাদের সিনেমার পাশে থাকুন, ভালোবাসা অবিরাম। দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।